চাবি হারাই লাইছি আমি, চাবি পাই না পিছে।
পাইছেন?
পাইছি।
ওই জায়গায় নেট আছে মামুন, যেমন পিছে।
আচ্ছা, আচ্ছা, লইতেছি।
না, না, মজা নেই, খাই। ভাই হচ্ছে কেসার খেলা।
না, ওই মাছ ধরে।
দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে সিনিয়র শিকারী নজরুল ভাই বড় একটি মাছ হিট করেছে। আজকে মাছ শিকার চলছে গাজীপুর লোহাকাচ্চা বিটিপাড়া অসীম ভাইয়ের পুকুরে। ৭,০০০ টাকা মাচা মূল্যে। দর্শক, ভিডিওটি দেখেন, নজরুল ভাই অনেক চেষ্টা করছেন মাছটাকে অতি নিকটে আনার জন্যে। মাছটা একটা বাড়ি দিয়েছেন দর্শক। দর্শক বন্ধু, কাতল মাছ, মাশাআল্লাহ। দেখা যাক নেট হয় কিনা। অনেক চেষ্টা করছেন শিকারী নজরুল ভাই। সাবাস, অনেক সুন্দর একটি মাছ। মাশাআল্লাহ, অনেক সুন্দর কাতল মাছ। সুন্দরভাবে নেটিং হয়ে গেল।
এখনো কি পরিমাণ উকুন গো?
হ্যাঁ?
মাছে অনেক উকুন এখনো।
মানে?
ধরেন আলগি দেয়া।
আলগি ধরো।
দেন একটু, এরা অনেক দূর পাইছে, আর একটু।
নজরুল ভাই একটা হিট, প্রথম হিট কাতল মাছ। দেখতে পাচ্ছেন, একটা নেট খুলছেন, এই মাত্র নেট ভিজাইলো আজকে। মাশাআল্লাহ, সুন্দর একটি কাতল। নজরুল বাজার টিকিট কত নিছেন?
৭,০০০ টাকা প্রতি পয়েন্ট।
৭,০০০ টাকা প্রতি পয়েন্ট। মাশাআল্লাহ।
নিয়ত করছি হিট দিলে কাতলটাই দিব, অন্য কোনো মাছের দিব না।
কাতলই তো পেয়েছেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দোয়া করেন আরো যেন দু একটা কাতল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অমিতে কই এলাইতেছে রুই মাছ।
না, সিলভার কাপ কইছে।
কইছিস তুই?
সিলভার কাপ কইছে।
সুমাটা দিয়ে দিই টুন্ডারে।